বেশিরভাগ মানুষের জীবনে একটা মিচকা বদমাশ বন্ধু থাকে, যে কিনা আপনার বাসায় যাবে এবং আপনার বাবা মার সামনে পৃথিবীর সবচাইতে নিরহ ব্যক্তি হয়ে যাবে, একদম নিষ্পাপ। আর বাবা মা আপনাকে ডেকে বলবে, শেখ শেখ, তার কাছ থেকে কিছু শেখ, তার নীতি অনেক ভালো। কিন্তু বাবা মাকে কে বুঝাবে যে তার নীতি ছেড়ে বাইরে এসে তার চমক আর কেরামতিগুলো একটু দেখো। <laughs> আছে নাকি আপনাদের এরকম কোনো বন্ধু?
টাকা এমন এক জিনিস, মানুষকে যেমন নতুন জীবন দেয়, আবার জীবন কেড়েও নেয়। এই টাকায় মানুষকে সম্মান দেয়, খ্যাতি দেয়, মানুষকে হাসায়, মানুষকে কাঁদায়। আবার নতুন জীবন যেমন গড়তেও শিখায়, আবার ভাঙতেও শিখায়। এই কাগজের ছোট্ট নোটগুলি দ্বারাই মানুষের খারাপ ভালো রূপ বের হয়ে আসে। একমাত্র এই টাকা দিয়েই আপনি মানুষের ভিতরের রূপটা দেখতে পারবেন।
যাদের মন নরম, মানুষ মনে করে সে বোকা, কিন্তু সত্য হচ্ছে নরম মনের মানুষগুলো বোকা হয় না। তারা কিন্তু খুব ভালো করে জানে যে মানুষ তার সাথে কি কি করছে, কিন্তু বারবার মানুষকে ক্ষমা করে দিয়ে সে এটাই প্রমাণ করে যে সে অনেক সুন্দর একটা মনের মালিক এবং সে জানে সম্পর্কগুলো কিভাবে ধরে রাখতে হয়। দেখেন, মানুষ তো সবার ঘরে জন্ম নেয়, কিন্তু মানুষের ভিতরে মানবতা নিয়ে খুব কম মানুষ ঘরে জন্ম নেয়।
পৃথিবীর সব সৌন্দর্য যদি একসাথে দেখতে চান, তাহলে মায়ের মিষ্টি মুখটা দেখেন। মা কেমন হয় জানেন? মা কখনো মৃত্যুকে ভয় পায় না। মা এটা ভেবে ভয় পায় যে আমি মরে গেলে আমার সন্তানকে আমার মতো কেউ ভালোবাসতে পারবে না। মা সন্তানের চোখ লাল দেখলে বুঝে যায় যে সে না ঘুমিয়ে চোখ লাল করছে নাকি কান্না করে। সফলতার জন্য মায়ের দোয়া সবার আগে প্রয়োজন। মায়ের দোয়া ছাড়া সবকিছু অসম্পূর্ণ। সন্তান যতই বড় হয়ে যাক না কেন, সবসময় মাকেই প্রয়োজন পড়ে। মা যতই কম শিক্ষিত হোক না কেন, দুনিয়ার সব গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু আমরা মার কাছ থেকেই শিখি। যখন আমরা কথা বলতে পারতাম না, তখন মা না শুনে সবকিছু বুঝে ফেলতো। আর আজকে আমরা কথায় কথায় মাকে বলি, সরত মা, তুমি বুঝবা না। মা সংসারের সব কাজ একা হাতে করে পাঁচটা সন্তানকে একসাথে বড় করে, কিন্তু পাঁচটা সন্তান একসাথে হয়েও একটা মাকে পালতে পারে না। মার জন্য সবকিছু ছেড়ে দেন, কিন্তু কারোর জন্য মাকে ছেড়ে চলে যেন না, কারণ মা যখন কাঁদে তখন ফেরেশতারাও কাঁদে।